প্রতিবন্ধী জাতীয় স্তরের ক্রিকেটারকে মারধর করার অভিযোগ বরানগরে বরানগর পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের ডানলপ নর্দান পার্কের বাসিন্দা জাতীয় স্তরের প্রতিবন্ধী ক্রিকেটার কমল সরকার ওরফে কাজু গত তেইশে মে শুভেন্দু অধিকারীর হাত ধরে তিনি বিজেপিতে যোগ দেন অভিযোগ বুধবার রাতে বাড়ি ফেরার সবাই স্থানীয় কাউন্সিলর শান্তনু মজুমদার ও তার দলবল তাকে মারধর করেছে আক্রান্ত কাজু জানান রাতে তিনি বাড়ি ফিরছিলেন তখন স্থানীয় কাউন্সিলর শান্তনু মজুমদারের অনুগামীরা তাকে উত্ত্যক্ত করতে থাকে প্রতিবাদ করলে বতসা থেকে উভয় পক্ষের মধ্যে ধাক্কাধাক্কি বেঁধে যায় কাজের অভিযোগ স্থানীয় তৃণমূল কাউন্সিলর শান্তনু মজুমদার ওরফে মেজো এসে তাকে মারধর করে ঘটনায় আতঙ্কিত প্রতিবন্ধী ক্রিকেটার কাজু তার দাবি বিজেপি করার জন্য মার খেতে হলো তাছাড়া গত তেইশে মে শুভেন্দু অধিকারীর হাত ধরে তিনি বিজেপিতে যোগ দেন সেটাই তার অপরাধ যদিও স্থানীয় কাউন্সিলর শান্তনু মজুমদারের দাবি অভিযোগ সম্পূর্ণ মিথ্যে রাতে নেশাপান করে উনি ভুলভাল বকছিলেন তিনি নিজে ওনাকে বাড়ি পৌঁছে দিয়েছেন খেয়েছিল বলতে আমি কালকে রাত্রে খেয়ে ফিরছিলাম ওই বাড়ি থেকে আমি এই বাড়িতে এসে ঘুমাই রাত্রিবেলা আমাকে ভোরবেলা ডিউটিতে বেরোতে হয় বলে আমি ইমেজে শুই মানে মেজো মেজো আমার হচ্ছে আমার চোদ্দ নম্বরের কাউন্সিলার ও টোটালটাই আমি যে কাকে যে বুঝলাম টোটালটাই পরিকল্পনা করা মানে আগে থেকেই প্ল্যান করা ছিল কালকে স্পটে হয়ে গেছে তো কোনো একটা ছেলে আমাকে প্রথম থেকে এটা উত্তপ্ত করতে আরম্ভ করে তখন এই বাড়ি ঢুকছি কোনো কারণ নেই হঠাৎ যারা ছিল সামনে তারা দেখেছে আমি ওকে অ্যাভয়েড করছি আর ও ততটাই আমাকে বিরক্ত হয়েছে আমি ওকে অ্যাটাক করি বা গায়ে হাত থাক দিই সেরকম হচ্ছে হচ্ছে হঠাৎ ধাক্কা দেখি হয় আমি হাত চালাই এরকম দেখেছি কিন্তু ও তখন কি করেছে আমি ওই মেজে থাকবে মেজের ব্যাপারটা একটা এই ও তখন হট করে বুঝলে তুই ওকে গায়ে হাত দিলি কেন ওর মুখটা ফেটে গেছে হ্যাঁ তুই বেশি হেরে গেছিস বলতে বলতে

কোন ভাই পর বয়সী ওই জন্মাতে দেখেছি ওর কাছে আমি এক্সপেক্ট করিনি খুব কষ্ট পেয়েছি কাল থেকে আমি কাল রাত থেকে শুতে পারিনি কাজেও যেতে পারিনি খুব কষ্ট পেয়েছি দাদা এত বছর জীবনে করি কেউ আমার গায়ে হাত দিতে খেলো আমি খেলাধুলার সময় যুক্ত থাকি আমি সব দোষটা ওই একটাই আমি সবিন্দ অধিকারী হাত ধরে কেন জয়েন করেছি তাই এখানকার বিদায়কে ফোন করেছিলেন তখন মনে পড়েছেন চিন্তা করবেন না লোকাল কাউন্সিলররা বলেছে আমরা আছি আমার নাম কমল সরকার আমি ডাল্লি থাকি আমাকে সবাই হ্যাঁ কাজু বলি ছেলে